তিন ব্যক্তির জন্য শরীয়তের হুকুম বাতিল। আল্লাহ বলছেন, হে ফেরেশতারা, এদের আমলনামা থেকে কলমটা উঠিয়ে রাখবা, এটা আর কলমটা নিচে নামাইবা না। আল্লাহ রাসূলকে বলতেছেন কুল, এটা হচ্ছে আদেশ সূচক ক্রিয়া, আদেশ করা হচ্ছে। কুল, হে রাসূল আপনি বলে দিন। ভাষাটা দুইভাবে প্রকাশ করা যায়, দুইভাবে। একটা শব্দের ভাষাটা ভাষাগত পার্থক্যতা আছে, তুমি বলো আর আপনি বলেন, পার্থক্যতা আছে কিনা বলেন তো? তুমি বলা যায়, আপনি বলা যায়, বলা যায় কিনা? এখন বলা হে রাসূল তুমি বলো, এই কথাটাও বলা যায়, ব্যাকরণগত কোনো পার্থক্যতা নেই। আবার এভাবে বলা যায়, হে রাসূল আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, দুটা কথা পার্থক্যতা আছে। কিসের পার্থক্যতা বলেন তো? সম্মানের পার্থক্যতা। কিসের পার্থক্যতা? সম্মানের পার্থক্যতা। আপনি সম্মানের, কেননা রাসূল, যিনি রাসূল তার সম্মান কতটুকু বলেন? দুনিয়ার কারোর সাথে তুলনা হবে? দুনিয়ার কারোর সাথে তুলনা আছে? রাসূলের সম্মান এই দুনিয়ার কারোর সাথে তুলনা নেই। রাসূলকে আল্লাহ সম্মান দিয়েছেন। কোরআনে অন্য একটা আয়াত বলি, ওয়ারাফা'না লাকা যিকরাক। আলাম নাশরাহ সূরা আমরা সকলেই অনেকেই পারি, পারি না? সূরা ইনশিরা, এর মধ্যে আল্লাহ বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, রাসূল আপনার সম্মান মর্যাদা আমি বুলন্দিত করব। দুনিয়ার কে কি করলো না করলো তাতে কিছু আসে যায় না। আর যদি দুনিয়ায় কেউ করে, আপনাকে সম্মান করে, আপনার মর্যাদা বৃদ্ধি করে, আমি তার সম্মান বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলতেছেন, হে রাসূল আপনি বলেন, আপনি জানিয়ে দিন আপনার উম্মতদেরকে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করো, মহব্বত করো, এতাআত করো, আনুগত্য করো। রাসূলের কি করতে হবে? আনুগত্য করতে হবে, মহব্বত করতে হবে। তাইলে কি বলতেছেন আল্লাহ পর আয়াতের পর অংশে বলতেছেন, ফায়াগফির লাকুম, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। কি করব? আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। যুনুবাকুম, তোমাদের যত গুনাহ আছে, যত প্রকারের গুনাহ আছে, এখানে আল্লাহ কোনো কয়েদ করেন নাই, অর্থাৎ ভাগ করেন নাই যে এই গুনাহ মাফ করব, এই গুনাহ মাফ করব না। বলছেন যুনুবাকুম, বলছেন আল্লাহ তোমাদের যত প্রকারের গুনাহ আছে। তাহলে কি মূল কথা কি? রাসূলের প্রেম ভালোবাসা, রাসূলের প্রেম ভালোবাসা থাকলে আপনাকে আল্লাহ মাফ করে দিবেন। ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহকে তারা কি পেয়ে যাবে? রহমত, মেহেরবান এবং ক্ষমাকারী হিসেবে পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
এখন আমরা নবীর প্রেম ভালোবাসা ক্ষেত্র ফতুয়ার অভাব নাই। কি কিসের অভাব নাই? ফতুয়ার অভাব নাই। কি ভুল বলছি বলেন? নবীর প্রেম ভালোবাসা কতটুকু থাকতে হবে? এবার আসেন হাদিসে আসি। প্রেম ভালোবাসা কতটুকু থাকতে হবে, সাহাবারা কতটুকু ভালোবাসছেন, যদি একটু মনে মনে হিসাব করেন তাহলে দেখবেন আমি আপনি জিরো, আমি আপনি কি জিরো। তাদের তুলনায় পরবর্তী যুগে আউলিয়া কেরামদের তুলনায় আমরা 0%। আমাদের মহব্বতের কিছুই নাই, কিছু দেখাবার পারি না। এবার রাসূলের হাদিসটার আমি তর্জমা করছি, আপনারা একটু খেয়াল করবেন। আপনাদের আল্লাহ বিবেক দিয়েছেন, কি করেছেন? সবাইকে বিবেক দিয়েছেন। এখন যারা বিবেকবান আছে তারা সবাই মসজিদে আসছে, তাই না? নাকি যারা পাগল উন্মাদ তারা কি মসজিদে আসছে? তাদের জন্য শরীয়ত নাই। তাদের জন্য কি নাই? তিন ব্যক্তির জন্য শরীয়তের হুকুম বাতিল। আল্লাহ বলছেন, হে ফেরেশতারা, এদের আমলনামা থেকে কলমটা উঠিয়ে রাখবা, এটা আর কলমটা নিচে নামাইবা না। মন করেন নাকি দুইজন ফেরেশতা আছেন, কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন দুইজন ফেরেশতা তাদের সাথেও আছে, আপনার সাথে আছে, আমার সাথে আছে, সবাই লিখতেছে, সবার আমলনামা লিখতেছে। কিন্তু তিন ব্যক্তি সম্পর্কে বলেছে, এই ফেরেশতা সাবধান, এই তিন ব্যক্তির আমলনামা লেখা যেমন তোমার কলম তুমি পকেটে গুঁজিয়ে রাখো, এরা নিষ্পাপ থাকবে, মাসুম থাকবে। কে? পাগল, উন্মাদ, এর কোনো আমলনামা লেখা যাবে না। আরেকজন হলো একবারে শিশু, ওই যে বললাম না, শিশুকালের কোনো আমল আপনার লেখা হবে না। আর তৃতীয় ব্যক্তি হলো বেহুশ, তার কোনো হুঁশই নাই, এই যে বেহুশ হয়ে পড়ছে, ঘুমিয়ে গেছে, তার আর কোনো চেতনাই নাই। এই তিন ব্যক্তি থেকে আল্লাহ কি করেছেন? আর আমল নামায় নেক পাপ যা কিছু হোক লেখা বন্ধ করে দিয়েছেন। অতএব সেখানে এখন আমি আসি রাসূলের হাদিসের তর্জমায়। রাসূল বলছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, লা ইউমিনু আহাদুকুম, হাদিস রাসূল বলছেন লা ইউমিনু, তোমরা কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার না, ইমানদার হতে পারো না, তোমরা অতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। পূর্ণ ইমানদার হতে হলে কি কি কাজ করা লাগবে? হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, তুমি তোমার নিজের জীবন, জান, প্রাণ, ধন, সম্পদ, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, দুনিয়া সব কিছু থেকে, আখিরাত সব কিছু থেকে কি করা লাগবে? আমি মুহাম্মদকে বেশি ভালোবাসতে হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে।
তাহলে তুমি পূর্ণ ইমানদার। এই হাদিস যখন বর্ণনা করলেন, রাসূল বলছেন হাদিস এরকম, মনে করেন আপনাদের সামনে এখন কথা বলতেছি না আমি, রাসূল এরকম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম মজলিসে বলেছেন, সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিন্তু আপনাকে এই আমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি না, আমরা তো টাকা পয়সা ধন সম্পদ আত্মীয় স্বজন সবার চাইতে বেশি ভালোবাসতে পারি, ঠিক আছে, কিন্তু আমার জীবনটা যে আছে না, এই জীবনের চাইতে আমি বেশি ভালোবাসতে পারি না এখনো আপনাকে। রাসূল বলছেন, ওমর তুমি এখনো পূর্ণ ইমানদার হও নাই, পূর্ণ ইমানদার হতে পারো নাই। তোমার মধ্যে যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা না আসবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। এখন আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই যে আল্লাহ বলেছেন সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। অনেকের বিশ্বাস আসে না, কোরআনের আয়াত কিন্তু সত্য ঘটনা, কোরআনের আয়াত মিথ্যা না, অবিশ্বাস করা যাবে না, সন্দেহ অপসারণ করা যাবে না। তবে এতমিনানের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ তুমি মানুষকে এই হাসরের ময়দানে দাঁড় করাবে, উঠাবে কিভাবে, এটা তো আমার মনে একটা শান্তির দরকার। আল্লাহ বলছে তুমি কি বিশ্বাস করো না? বলে আল্লাহ বিশ্বাস করি ঠিক আছে, কিন্তু আমার মনের সান্ত্বনার জন্য একটা আমি কিছু দেখতে চাই। আল্লাহ বলছে ইব্রাহিম যাও, তিনটা পাখি ধরো, তিনটা পাখি ধরো, ধরে নিয়ে আসো, এনে এটাকে জবাই করে হাড্ডি গুড্ডি যা আছে রক্ত মাংস এবং হাই পশম টসম যা আছে এগুলি আলাদা আলাদা করে পাহাড়ে ছিটিয়ে দাও। এবার ইব্রাহিম আলাইহিস সালাম পাহাড়ে ছিটিয়ে দিয়েছে। ছিটিয়ে দেওয়ার পরে এগুলি কয়েক বছর হয়ে গেছে, একবারই হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়েছেন, ইব্রাহিম তুমি বলছো না যে আমি কিভাবে কিয়ামতের দিন মানুষকে আবার জীবিত করবো, এটা তোমার মনের এতমিনান লাগবে, সান্ত্বনা লাগবে, এখন তুমি ডাক দাও, কিচ্ছুই নাই কিন্তু এখন তুমি ডাক দাও। দেখতেছে ডাক দেওয়ার সাথে সাথে ওই পশম টশম সব আস্তে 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 হয়ে যাচ্ছে, পশমগুলি আবার একখানে হয়েছে, একখানে হইয়া হাড্ডি গুড্ডি সব একখানে হইয়া আবার পাখিতে পরিণত হয়ে গেছে। কিছু পরিণত হয়েছে। এটা কি করল? আমরা বিশ্বাস করি আল্লাহর কথা, কিন্তু আমাদের মনে অনেক সময় আছে সান্ত্বনার জন্য, অবিশ্বাস না, কিন্তু এটা অবিশ্বাস না, সান্ত্বনার জন্য অনেক সময় আমরা বলে থাকি জিনিসটা কীভাবে হলো, এরকম বলি না, এটাকে আমরা অস্বীকার করা বলি না। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালামের জামানায় এরকম একটা লোক ছিল, খুব পাপী, মানে তার এমন কোনো অপরাধ ছিল না, এমন কোনো অন্যায় কাজ ছিল না যেটা সে না করছে। প্রভাবশালী, বুঝছেন, এত অন্যায় করেছে, এত জুলুম করেছে মানুষের প্রতি, মানুষ এত অতিষ্ঠ হয়েছে, এ যখন মারা গেছে, বুঝছেন, এলাকার সব মানুষ যা কি করছে, ওর বাড়িতে যে হানা দিছে, হানা দিয়া ওর বাড়ির থেকে ওর আত্মীয় স্বজন থেকে ওর লাশ ছিনিয়ে নিয়ে আসছে। ছিনিয়ে আইনা এই লাশ নিয়ে একবারে ওই যে ময়লা আবর্জনা ডাস্টবিন যেটা আছে না, ডাস্টবিনের মধ্যে নিয়ে পালাই দিস, এর এলাকায় রাখা যাবে না। এর স্থান হলো কোথায়? এর অন্যায়কারী। কি কারী? অন্যায়কারী। অন্যায় করছে, জুলুম করছে, নিয়ে পালাই দিছে, একবারে ময়লা আবর্জনা স্তূপের মধ্যে পালাইয়া দিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে গেছেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যেয়ে আল্লাহর সাথে সরাসরি কথাবার্তা বলতেন, আল্লাহর সাথে সরাসরি কথাবার্তা বলতেন। এখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিলেন, এই মুসা, ই করো, ওই যে অমুক পাগলা, ওরে নিয়ে তোমার এলাকার মানুষ কি করছে, এই জঙ্গলের মধ্যে ময়লা স্তূপের মধ্যে পালাইছে, যাও এই ব্যক্তিকে দেয়া উঠে আইনা তাকে সুন্দরভাবে গোসল দিয়ে জানাজা দিয়ে সুন্দরভাবে তার দাফন কাফন করে দাও, কাফন দাফন করে দাও। মুসা আলাইহিস সালামের কথা শুনে তো গাছের থেকে পড়ছে, বলছে যে আল্লাহ যে কথা বলছেন, আমি যদি যাই আমার এলাকায় যদি ওরে নিয়ে আসি, এলাকার মানুষ আমাকে কেউ ছাড়বে না, কেন এ এত বড় জালেম, জুলুম করছে, অন্যায় করছে, অপরাধ করছে, এমন কোনো মানুষ নাই এর ভালো করে। অতএব তাকে আপনি বলছেন আমি উঠে আইন না, মানুষ নিয়ে পালাই দিছে, তাকে উঠে আইন না কি করবো, যাই গোসল টোসল দিয়া তার দাফন কাফন করবো, আমার এলাকায় তো আমি যাবার পারবো না। তা আল্লাহ, আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো এই ব্যক্তি কি এমন ভালো কাজ করছে যার জন্য আপনি কি করতেছেন তাকে এই ময়লা আবর্জনায় পালিয়ে দিছে, জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে না, একবার আপনাকে আল্লাহ বলে ডাকও দেয় না, এত অপরাধ করছে, সে তো মুসলমানই ছিল না, তাহলে আপনি তাকে কি করলেন, এত সম্মান দিলেন? আল্লাহ বলতেছে মুসা জানো না, সে কি কোনো আমল করে না, কোনো ন্যাক আমল তার নাই, তার জীবন ভরা সে অন্যায় করেছে, চুরি করেছে, ডাকাতি করছে, জুলুম করছে, যত প্রকারের অন্যায় থাকতে পারে সবই করছে, কিন্তু তুমি জানো না এ এমন একটা কাজ করছে, ছোট্ট কাজ, কিন্তু এটার মর্যাদা অনেক অনেক গুণ বেশি, আমার আরশের চাইতেও বেশি। সুবহানাল্লাহ বলেন।
কি কাজ? এই ব্যক্তি একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় একটা কাগজ পাইছে। কাগজ কি পাইছে? কাগজ। তো কাগজ পাইছে, এই কাগজটা মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৎকালীন যুগে তাওরাত কিতাব ছিল। তাওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? এই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে বর্ণনা দিয়েছেন। ইনজিল কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন প্রশংসা করে ইঙ্গিত দিয়েছেন, বলে দিয়েছেন সরাসরি যে আখেরি জামানায় একজন নবী আসবেন, তোমরা যদি তাকে পাও তার আনুগত্য করবে, তাকে ভালোবাসবে, এভাবেই বলে দিয়েছেন। জবুর, তাওরাত, জবুর, ইনজিল, এই সব কিতাব যত 104খানা সহিহ এই কিতাব আল্লাহ পাঠিয়েছেন, কোরআন বাদ দিয়ে 103খানা, সব কিতাবেই আল্লাহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কি দিয়েছেন? সংবাদ, সুসংবাদ পাঠিয়ে দিয়েছেন, আগেই জানিয়ে দিয়েছেন। একটা এক্সাম্পল দিই, আমাদের এখানে যদি মনে করেন এই প্রধানমন্ত্রী বা ডক্টর ইউনূস সাহেব যদি আসে, আমরা কিন্তু 15 দিন আগের থেকে কী করব? শুরু করে দিব ক্যানভাস, এই আসতেছে, মাইকিং যত আছে, তারপরে সাজানি গাজানি যা আছে, গেট যে কয়টা বানাবো তার কোনো হিসাব নাই, তাই না? কি জন্য? ওই ইউনূস সাহেবকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? ইউনূস সাহেবকে খুশি করার জন্য। তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পাঠাবেন, তিনি হলেন প্রধান অতিথি। তিনি কি প্রধান অতিথি? শুধু প্রধান অতিথিই নয়, আল্লাহ যাকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতেন না। আপনি আমিও এখানে বসতে পারতাম না, দুনিয়া আখেরাত কোনো কিছুই হতো না সেই নবীকে সৃষ্টি না করলে। তাই নবীর সম্মানে এই প্রত্যেকটা আসমানি কিতাবে আল্লাহ রাব্বুল আলামিন এই বাণীটা পৌঁছে দিয়েছেন। এখন বলতেছে ওই ব্যক্তি এই যে কাগজটা পেয়েছে, ওই কাগজের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা লেখা ছিল। সেটা সে খুব সম্মান করেছে। কি করেছে? সম্মান করছে, মর্যাদা দিয়েছে। এটাকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে একবারে নিয়ে এইভাবে রাখছে যেন তার বেহুরমতি না হয়। এই কাজটা দেখে আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেছি যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান আমার সম্মান, সে সম্মানে সে ওই কাগজটাকে কি করে নাই, ফেলে দেয় নাই, নোংরা করে নাই, সে সম্মান করেছে। এতে করে <coughs> আমি আল্লাহ, আমি সৃষ্টিকর্তা আল্লাহ তার উপরে খুশি হয়ে গেছি। খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। তাই রে আল্লাহ তো।